আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিনরা সফল। ও প্রিয় গাজীপুরবাসী, প্রিয় মুহিব্বিন ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই গাজীপুরে পাঁচতলা ভবনের মালিক সফল, গাজীপুরের হান্নু মিয়া ভাই আজকের কাউন্সিলর সুন্দর বক্তব্য দিয়েছেন, তিনি সফল। কোন এমপি সফল, মন্ত্রী সফল, কোন বক্তা সফল, কোন রাজনৈতিক নেতা সফল, কোটি কোটি টাকার মালিক সুন্দর বউয়ের মালিক, সুন্দর বউ পাইলে কোটি কোটি টাকা কিংবা বাড়ি গাড়ির মালিক হইলেই সফল। আল্লাহ রব্বুল আলামিন এই ধরনের কোনো কথা তিনি বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনরা সফল। কোন মুমিনরা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, একাগ্র চিত্তে রব্বে কাবার সামনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। কারা সফল? গাজীপুরের কাউন্সিলর, বক্তা, মুফতি, কোটি কোটি টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা। আমাদের সমাজের বাস্তবতা কি? সিক্স ডিজিটের চাকরি, লক্ষ টাকা বেতনের চাকরি যদি হয়, ভালো একটা বাড়ি থাকে, সুন্দর একটা বউ থাকে, পরিবারের সবাই যদি মোটামুটি সেটেল থাকে, পরিবার ভালো চলে, তাইলেই আমাদের মেয়েকে ছেলেকে যদি ভালো জায়গায় বিয়ে দিতে পারি, বিয়ে করাইতে পারি, তাইলেই এই লোক নিজেরে খুব সফল মনে করে। আর আর যদি পরিবারের লোকজন বেশি থাকে, এলাকায় একটু প্রভাব থাকে, আটটা দশটা ভাই বাইস্তা থাকে, একটু ক্ষমতা থাকে, তাইলে এই লোক এমনি এমনি চলে। আছে না নাই? তো এই লোক যে সফল মনে করলো আল্লাহর মানদণ্ডে, কোরআন সুন্নাহর মানদণ্ডে, ওই লোক সফল নাকি ব্যর্থ? সফল তখন যখন কোরআনের মানদণ্ডে, সুন্নাহর মানদণ্ডে। কোরআন তো সফলতার অনেক কথা বলেছে, এর মধ্যে এক জায়গায় আল্লাহ বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, যারা কিনা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, তারাই হলো প্রকৃত সফল। তার মানে বোঝা যায় এই দুনিয়ায় মুমিনের সফল নাকি ব্যর্থ এটা বোঝার কোনো সিস্টেমই নাই।
মোমেন প্রকৃতপক্ষে সফল কি ব্যর্থ, এটা এই দুনিয়ায় বোঝার কোনো কি নাই। আমি এই দুনিয়ার বড় বক্তা, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ। আপনি বড় বক্তা, বড় মুফতি, বড় শাইখুল হাদিস, বড় নেতা, বড় টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, বড় সাংবাদিক, বুদ্ধিজীবী, কলামিস্ট, কিন্তু দিন শেষে যদি আল্লাহ পাকের কাছে যেই দিন এক এক করে সবাইকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সবাইকে এক এক করে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ও শাহাবুদ্দিনের ছেলে রফিকুল ইসলাম, ওই অমুকের ছেলে অমুক, তমুকের ছেলে তমুক, সকলকে আল্লাহর সামনে একেবারে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ায়া প্রশ্নগুলোর জবাব দিয়া, এই দুনিয়াতে কি করলা, আমি যেই যৌবন দিয়েছি কি করলা, আমি যে অর্থ সম্পদ দিয়েছি কোন পথে ব্যয় করলা, আমি যে তোমাকে সময় দিয়েছি, হায়াত দিয়েছি, এগুলো কোন পথে টাকা পয়সা, যৌবন, সময় কোন পথে ব্যয় করলা, এগুলোর জবাব না দিয়া এক পা এদিক সেদিক হওয়ার কারো সুযোগ নাই। চিন্তা করছেন কখনো? প্ল্যানিং তো খালি যার ব্যবসা আছে আরেকটু ব্যবসাটাকে কেমনে বড় করব, যে চাকরি করে আরেকটু কিভাবে উন্নতি করা যায়, আরেকটু চাকরির মধ্যে কিভাবে প্রমোশন লওয়া যায়, ঘুষ দিয়া হোক, টাকা দিয়া হোক, বসেরে খুশি কইরা হোক, বসেরে তেল মাইরা হোক, সত্য মিথ্যা জালেম বস হইলেও না না বস আপনি খুব ভালো মানুষ, যেমনে মন চায় এমনি হোক, একটু প্রমোশনের আশায়, একটু টাকা পয়সা ইনকামের আশায়, একটু যশ খ্যাতির আশায়, একটু সুখে থাকার আশায় যা মন চায় আমরা তাই করতেছি। নাউজুবিল্লাহ। সত্য মিথ্যা যাচাই করবার দরকার প্রয়োজন বোধ মনে করতেছি না। মনে করতেছি আমি যে স্টেজে আছি এই স্টেজ থেকে একটু উপরে উঠতে পারলেই আমি সফল। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, ও গাজীপুরবাসী, যে কিনা বিভিন্ন গার্মেন্টস সোয়েটারে চাকরি করেন কিংবা ছোট্ট ব্যবসা করেন কিংবা সাধারণ কোনো জব করেন, কোটি কোটি টাকা নাই, সে চিন্তা করতেছেন কোটি টাকা হইলেই মনে হয় সফল হবেন। আমি বলি ভাই, কোটি টাকাওয়ালা হইয়া তারপরে সফল কি ব্যর্থ এটা দেখবার দরকার নাই, কোটিপতিদের দিকে দেখেন, একটু কোটিপতিদেরকে দেখেন। যারা ধনী আছে এরা রাগ করবে বললে, বেশিরভাগ কোটিপতি দেখবেন স্ত্রী কথা শুনতেছে না, সন্তান কথা শুনতেছে না, ঘরের কাজের লোকটা পর্যন্ত কথা শুনতেছে না। কি সফলতা ভাই, কোন সফলতা? কোটি কোটি টাকার মালিক, মনের মধ্যে প্রশান্তি নাই, ঠিক মতো ঘুমাইতে পারে না, রাত্রে ট্যাবলেট খায় ঘুমের, তারপরেও ঘুম হয় না। খাওয়া দাওয়ার মধ্যে এটার মধ্যে নিষেধাজ্ঞা, ওইটার মধ্যে নিষেধাজ্ঞা, এটা খাইতে পারে না, ওইটা খাইতে পারে না, ডাক্তারের নিষেধ, অভাব নেই। প্রিয় ভাইরা আমার, তাইলে সফলতা এই জিনিসটা আমরা যেইভাবে মনে করি, আমরা আমাদের এই পশ্চিমা দর্শন, এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা আমাদের চোখে যে চশমা পরাইয়া দিছে, এই চশমা দিয়ে আমরা দেখি লক্ষ টাকার চাকরি, ভালো একটা বাড়ি, গাজীপুরে যদি একটা নিজস্ব জায়গা থাকে, উরি বাবা, তাইলে আর ঠেকায় কে? এরপরে হইলো যদি ছেলে মেয়েটাকে ভালো প্রতিষ্ঠিত, মানে প্রতিষ্ঠিত এটাও আমরা যেভাবে দেখি, নামাজ রোজার দরকার নাই, নাউজুবিল্লাহ, আল্লাহর কাজের দরকার নাই, সে যদি চাকরি পায় আর সে যদি ভালো একটা জব করে, ভালো একটা বিয়ে করাইতে পারি, তাইলেই মনে করি আমি প্রতিষ্ঠিত। আমি কোন প্রতিষ্ঠিত করলাম আমার সন্তানকে, যে সন্তান জাহান্নামে যাবে? আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, আপনি যে সন্তানকে লালন পালন করতেছেন, বড় করতেছেন, নিজের কেরিয়ার, সন্তানের কেরিয়ার সবকিছু চিন্তা করতেছেন, এই ছেলেটা এই মেয়েটা আগামীকালকে মারা যাবে না, এটার গ্যারেন্টি আপনাকে কে দিল? আমার কথা কি বুঝতেছেন না, নাকি বুঝাইতে পারতেছি না? আপনি যেটাকে সফলতার মানদণ্ড নির্ধারণ করেছেন, আপনি যেটাকে সফল ভাবতেছেন, আপনি সেই সফলতার মানদণ্ডে উন্নীত হওয়ার জন্য হালাল হারাম বাজ বিচার করতেছেন না, যেভাবে মন চাই চলতেছেন। দিন শেষে আপনি যার জন্য করতেছেন ওই সন্তান কিংবা আপনি নিজে কয়দিন বাঁচবেন, এটার কোনো গ্যারেন্টি আছে? কেউ কেউ যারা রাজনীতি করে, এরা মেম্বার পর্যায়ে যারা আছে, আপনাদের যেহেতু এটা সিটি কর্পোরেশন, মেম্বার নাই, কাউন্সিলর, কাউন্সিলর পর্যায়ে যারা আছে তারা চিন্তা করে আমি যদি আগামীতে মেয়র হয়ে যেতে পারি কিংবা আমি যদি আগামীতে এমপি হয়ে যেতে পারি তাইলে মনে হয় সফল। এমপি মনে করে মন্ত্রী হইতে পারলে সফল। এভাবেই তো সব সফলতা সিঁড়ি বেয়ে উপরে ওঠা, দুনিয়াবি দিক থেকে এই হাইসিয়তকে, এই অবস্থানকে সফলতার মানদণ্ড ধরে যা মন চাই তা, যা মন চাই তা কি? নামাজের খবর নাই, আল্লাহকে স্মরণ করবার দরকার নাই, দুর্গাপূজা আসছে, ইমান কোথায় গেল না গেল দেখবার টাইম নাই, মন্দিরে গিয়া দুর্গা দেবীর প্রশংসা, রোজা পূজা একত্রিত করা, বিষ্ণু কৃষ্ণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলা, তারপরে দেবী দুর্গা শক্তিশালী। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষদের মধ্য থেকে ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না, কিছু লোক বলে আমান্না আমান্না, আমরা ঈমানদার, আমরা আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাসী। আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন, আসলে প্রকৃতপক্ষে এরা মুমিন না, এরা মানুষের সামনে ইমানদার পরিচয় দেয়। এরা মসজিদে আইসা বড় ইমানদার, মন্দিরে গিয়া বড় হিন্দু, বৌদ্ধের কাছে গিয়া বড় বৌদ্ধ, খ্রিস্টানদের গির্জায় গিয়া পাদ্রী, ওই জায়গায় গিয়া বড় খ্রিস্টান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি এই কোরআনের এই কিতাবের কিছু অংশের উপর ঈমান আনলা, ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু অংশকে অস্বীকার করলা। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, যারা এরকম করবা, কিছু বিশ্বাস করবা কিছু করবা না, নামাজের কথা বললে বলবা হ্যাঁ ঠিক আছে ভালো, রোজার কথা বললে বলবা হ্যাঁ ঠিক আছে রোজা এক এক মাস কেন এক বছর রাখো, আমাদের আপত্তি কি, না খাইলে তো আমরা আরো বেশি খুশি, আমরা খাইতে পারবো। হজের কথা বললে বলবা ঠিক আছে আপনি হজে যান, কিন্তু যদি বলা হয় জিহাদের কথা, যদি বলা হয় দ্বীনের জন্য প্রয়োজনে মরতে হবে, তাইলেই বলবা জঙ্গি মৌলবাদী। তাইলে বোঝা তাইলে বোঝা গেল আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কোরআনের কিছু মানো কিছু মানো না। কিতালের কথা বললে, জিহাদের কথা বললে তুমি যদি বলো মৌলবাদী জঙ্গিবাদী, আমি বলবো আল্লাহর কোরআনে যেই পরিমাণে কিতাল এবং জিহাদের আয়াত আছে, অন্য কোন ইস্যুতে এত পরিমাণে আয়াত নাই। সুবহানাল্লাহ। মুসলমানরা কেমনে টিকে থাকবে? এই যে আমাদের একজন কাউন্সিলর বলে গেলেন, ফোন আসছে, বলতেছে হুজুররা মাইক দিয়ে সারাবাজি করে, মসজিদ মাদ্রাসা কিভাবে টিকে থাকবে? বাস্তবতা হলো মসজিদ মাদ্রাসা তখনই টিকে থাকবে যতদিন পর্যন্ত ইসলামের জন্য জীবন দেনেওয়ালা টিকে থাকবে। এই দ্বীনের জন্য যতদিন পর্যন্ত জীবন দেওয়ার মতো ব্যক্তি রেডি থাকবে, শাহাদাতের তামান্নাওয়ালা মানুষ যতদিন তৈরি থাকবে, ততদিন পর্যন্ত এই মসজিদ মাদ্রাসা খানকা সব টিকে থাকবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাইলে আমি আবারও বলতেছি, দেখেন আমাদের কথা একেবারে ক্লিয়ার। আমরা আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার বিরুদ্ধে ছিলাম কি কারণে? এই কারণে যে সে দেশকে ভারতের গোলামে পরিণত করেছিল। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। মুমিন সফল, আল্লাহ বলেন নিশ্চয়ই মুমিন সফল। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে বিনয়ের সাথে একাগ্র চিত্তে খুশু খুজুর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আজকে থেকে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ বলেন, আয় আল্লাহ আমি তওবা করিতেছি, আজকে থেকে নামাজ ছাড়বো না। আয় আল্লাহ আমি তওবা করিতেছি, আর কোনদিন আপনি নারাজ হন এমন শিরিকের কাজে আমি শরীক হব না, আর কোনদিন পূজায় শুভেচ্ছা জানাবো না, আর কোনদিন পূজায় শরীক হব না।
ধর্ম যার যার, উৎসব তার। হাসিনার ডাইলগ হাসিনা গেছে গা ভুলে যা, হাসিনার ডাইলগ হাসিনা গেছে গা, যাহা যাই চলিয়া তাহা যাও ভুলিয়া, যাহা যাই চলিয়া তাহা যাও। ঠিক আছে ইনশাআল্লাহ। নীতি নৈতিকতা এক রকম থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, একাগ্র চিত্তে একমাত্র রব্বে কাবাকে খুশি করবার জন্য। ও ভাই, ও গাজীপুরের মুসলমান, একটা কথা বলে যায়, আমি গুনাহগার, কিন্তু তোমাদের তরে, তোমাদের সমীপে প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বাবারা আমার, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, মন প্রাণ দিয়ে কোনো বিপদে পড়লে দুই রাকাত নামাজ পড়ে দেখবেন। যে অশান্তিতে আছেন, স্ত্রী কথা শুনে না, বাচ্চা কথা শুনে না, কিংবা বাচ্চাটা অসুস্থ, টাকা পয়সা নাই, অভাবের সংসার, কোনো জুলুমের শিকার হয়েছেন, কোনো কাজে খুব ঝামেলা হচ্ছে, অস্থির অস্থির, মন মেজাজ ভালো না, নিয়মিত ফজরের সালাত পড়েন, অন্তর প্রশান্তি দেওয়ার মালিক আল্লাহ। আপনাদেরকে কনফার্ম বলে যায়, ট্যাবলেট খাচ্ছেন, অনেক ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু মনও ভালো লাগে না, শরীরও ভালো লাগে না, নিয়মিত ফজরের নামাজ আদায় করেন, কনফার্ম আপনার শরীর মন সব ভালো লাগবে। সুবহানাল্লাহ। কেন? এই যে কলব, এই যে আত্মা, এই আত্মা এমন এক মালিক সৃষ্টি করেছেন, এই আত্মা টাকা চিনে না, এই আত্মা বড় বাড়ি চিনে না, গাড়ি চিনে না, সুন্দরী বউ চিনে না। এই কলব বাড়ি দেখে, গাড়ি দেখে, টাকা দেখে প্রশান্ত হয় না। ওই কলবের স্রষ্টা যিনি, ওই কলব তাকে সিজদা দিলেই প্রশান্ত হয়। এই কলব ওই রবকে যখন সিজদা দেওয়া হয় তখনই একমাত্র কি হয়। আরো যদি বুঝতে সহজ হয়, শুক্রবারে জুমার নামাজের পরে মনটার অবস্থা কি হয় একটু বুঝে নিন। শুক্রবারে গোসল করে পরিপাটি অবস্থায় জুমার নামাজটা আদায় করে বের হইলে মনের অবস্থা কেমন থাকে, অন্য সময় কেমন থাকে, এই দুইটা মিলিয়ে নিলেই বুঝবেন ইমানের নূর, ইমানের প্রশান্তি, আল্লাহর সামনে দাঁড়ায়া সিজদা দেওয়ার, খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে রব্বে কাবাকে সিজদা দেওয়ার মজা এটা যে কি তখন বুঝতে পারবেন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মুমিন সফল যারা খুশু খুশুর সাথে নামাজ পড়ে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এবং ওই মুমিনও সফল যারা কিনা লাগwi, অহেতুক, আজাইরা, যেটার মধ্যে দিনের কোনো ফায়দা নাই কিন্তু ক্ষতি আছে, এই ধরনের কাজে মুমিন শরীক হইতে পারে। যাত্রা, ফাতরা, মেলা, মেয়ে ছেলে একসাথে ঘোরাঘুরি, আড্ডা, ফাংশন, হারাম কাজে শরীক হওয়া, এগুলো কোনো মুমিনের কাজ হইতে পারে? আমার এক ভাই আহমেদ সাদিক ভাই, আল্লাহ তারা কবুল করুক, বলে না আমি সামনাসামনি বলা ঠিক না, এ আল্লাহর বান্দা ছোট্ট একটা ব্যবসা করে, হোটেল আছে, মনটা অনেক বড়, লক্ষ লক্ষ টাকা দিয়া, আলহামদুলিল্লাহ লাখের উপরে টাকা দিয়া আমাদের সাথে ওই যে কিছুদিন আগে বন্যা হইল, আমাদের আমার নিজের গাড়িতে কইরা ভাই লক্ষাধিক টাকা দিয়া সেই খুলনা পায়ে হেঁটে ঘুরে ঘুরে আমরা মানুষের কাছে ত্রাণ দিয়ে আসছি। আজকে এই মানুষটা আপনাদেরকে এই অশ্লীলতা বেহায়াপনা থেকে বাঁচানোর জন্য গাজীপুরে চেষ্টা করছে। আমরা অনলাইনে এগুলো দেখি, এখন আপনি এই লোকটারে দেখতে পারেন না, আপনি আসলে এই সাদিক বা এই রুবেল ভাইকে দেখতে পারেন না এমন না, আপনি আসলে ইমানকে, দিনকে, ইসলামকে দেখতে পারেন না। কারণ আল্লাহ বলছে অকরনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুমিন নরনারীরা, হে মুমিন নারীরা, তোমরা কখনোই জাহিলিয়তের জামানার মেয়েদের মতো অবাধে বেহায়ার মতো ঘোরাঘুরি করো না। এটা কার কথা? তাইলে বলেন, আমাদের মা বোনেরা যদি অবাধে বেহায়ার মতো, আমাদের মা বোনেরা যদি বেপরদায় ঘুরতে থাকে, এই যুবক বকাটেদের নজর পড়ে আর সে ধর্ষিতা হয়, এই দায় কি আমার আপনার আছে না? গার্ডিয়ান যারা তাদের আছে না? তাদের দায় তো আছেই। আল্লাহ রসুল বলেছেন লা তাদখুলুল জান্নাহ, ওই সমস্ত গার্ডিয়ানরা জান্নাতে যাবে না যারা তাদের মেয়েকে, যারা তাদের সন্তানকে, বোনকে, স্ত্রীকে পর্দায় রাখে নাই কিংবা বেপর্দায় ছাইরা দিয়ে আসে খুশি, এরা হলো দাইয়ুস। এরা কি? আপনি কি দাইয়ুস হইতে চান? আল্লাহ আমাদেরকে দাইয়ুস হওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। বলে না আমি সমস্ত অশ্লীলতার বিরুদ্ধে, সমস্ত বেহায়াপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন ইনশাআল্লাহ। হিম্মত আছে তো? মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, হিম্মত আছে তো? অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, বকাটে, চুরি, চিন্তায় এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, সাহস আছে তো? যদি জীবন দেওয়ার মতো হিম্মত না থাকে গোলামি করতে হবে। একবার গোলামি করব ভারতের, আরেকবার গোলামি করব আমেরিকার, এরপরে যে কার গোলামি আল্লাহ জানে। এজন্য আমি মাঝে মাঝে বলি, এজন্য আমি মাঝে মাঝে বলি প্রভু পাল্টায় গেছে কিন্তু গোলামগুলো একই আছে। এটা আমার একটা স্লোগান। প্রভু কি হয়েছে? পাল্টাই গেছে, ভারত থেকে আমেরিকার দিকে গেছে, কিন্তু গোলামগুলো একই আছে। এই যে জেনারেল পনেরোটা শাস্তির আওতায় আসলো, এরা গোলামি করছে কার? আল্লাহর নাকি ভারতের? আল্লাহর নাকি হাসিনার? বলেন না। জেনারেল হইয়াও, আর্মিদের সেনাবাহিনীর এত উপরের লেভেলের কর্মকর্তা হইয়াও গোলামি করছে কার? আর আমি সাধারণ হুজুরে গোলামি করি আল্লাহ। কাউরে দেখবার হাসিনা কেডা, মুদি কেডা, ভারত কেডা, আমেরিকা কেডা, আমগর দেখবার টাইম নাই, একমাত্র আল্লাহর এই দিক। তাহলে আমি গোলাম আল্লাহর, তুই গোলাম ভারতের। আমি গোলাম আল্লাহর, তুমি গোলাম আমেরিকার। আমি গোলাম আল্লাহর, তুমি গোলাম হাসিনার। সুবহানাল্লাহ। তাইলে কোন গোলামির লাভ আছে? সুবহানাল্লাহ। এমন লাভ এই গোলামির যে শেষ নিঃশ্বাস ত্যাগ করার সাথে সাথে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই গোলামির এমন লাভ, এই গোলাম চোখটা বন্ধ করবে, এই গোলাম যদি শহীদ হয় জান্নাতের মধ্যে সবুজ পাখি হইয়া উড়তে থাকবে, ঘুরতে থাকবে, ডানা মেলে যেখানে খুশি সেখানে যাবে, যা মন চায় তা খাবে, ঘুরতে ঘুরতে উড়তে উড়তে আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে যে ল্যাম্পপোস্ট, ওই ল্যাম্পপোস্টের মধ্যে গিয়া বসবে। আল্লাহ বলবে, বান্দা আয় আমার প্রিয় বান্দা, বল তুই আর কি চাস? শহীদ বলবে, আল্লাহ আপনি অনেক দিয়েছেন, আর কিছুই চাই না। তোমরা আমাদেরকে কি করতে পারবা? সর্বোচ্চ এই দুনিয়ার জেল জুলুম নির্যাতন কইরা শেষ মুহূর্তে ফাঁসি দিয়া কিংবা গুলি কইরা শহীদ করতে পারবা। আরে তুমি মনে করতেছো এটা ব্যর্থ, মুমিনের শাহাদাত ব্যর্থ হইতে পারে না। তুমি যেটাকে ব্যর্থ মনে করো আমি সেটার তামান্না করি, আমার রসুল সেটার তামান্না করেছেন। লাওয়াদিত্তু আন আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল। আমার রাসূল বলেছেন, আয় মেরে মালিক, আয় আল্লাহ, আমার একটা জীবন দিয়েছেন, মনে চাই এই জীবন দিয়া ইসলামের জন্য যুদ্ধ করি, শহীদ হই। আরেকটা জীবন দিলে লা আগজুয়া ফাউক্তাল, আবারও জীবন দিলে আবারও আমি জীবন দিয়া আবারও শহীদ হই, আবারও জীবন দিলে আমার যতগুলো জীবন দিবেন সুম্মা আগজুয়া ফাউক্তাল, আমি আবারও আপনার রাস্তায় জিহাদ করি এবং শহীদ হই। তুমি মইরা যাওয়ারে মনে করো ব্যর্থতা, আর আমি শহীদ হওয়াকে মনে করি সফলতা। আমাদের লাশ ডাস্টবিনে পড়ে থাকতে পারে, আমাদের লাশ টুকরো টুকরো হয়ে যাইতে পারে, আমার লাশের টুকরা আমার মা না পাইতে পারে, কিন্তু আমার রব যদি আমার প্রতি খুশি হয়ে যায়, মান লাহুল মাওলা ফালাহুল কুল, আরে দুনিয়ার কেউ আমার সাথে না থাকলেও আমার রব যদি আমার সাথে থাকে, পুরা পৃথিবী আমার। আর যদি পুরা পৃথিবীও আমার হয়ে যায়, আমি পৃথিবীর বাদশাহ হয়ে যাই, আমার রব যদি নারাজ হয়ে যায়, পুরা পৃথিবী আমার ব্যর্থতা। ঠিক ঠিক না? অতএব মুমিনের সফলতা, মুমিন সঠিক পথে চলবে, ইমানের পথে চলবে, নামাজ পড়বে, অটল অবিচল থাকবে, কোরআনের পক্ষে কথা বলবে। ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে এবং প্রকৃত সফলতা জান্নাতের পথে, আল্লাহ রাজি খুশির পথে, ওই আল্লাহ পাকের দিদার জান্নাতের সবচাইতে বড় নিয়ামত হলো মাওলা পাকের দিদার। আইরে ভাই, একটু কি মন চায় না যে মালিক সৃষ্টি করলো, হাত দিল, পা দিল, কান দিল, নাক দিল, খাওয়ার জন্য জিহ্বা দিল, হায় রে কত ধরনের স্বাদ। ইলিশ মাছের কল্লার মধ্যে এক ধরনের মজা, লেঞ্জার মধ্যে আরেক মজা, মাছের পেটির মধ্যে আরেক মজা, ডিমের মধ্যে আরেক মজা। সুবহানাল্লাহ, এত স্বাদ এত মজা চাকবার জন্য যে জিহ্বা দিল, সবকিছু যিনি দিলেন সেই স্রষ্টাকে একবার দেখতে কি ইচ্ছে হয় না?
দেখতে পারবো কিভাবে? যদি জান্নাতে যাই। দেখতে পারবো কখন? যদি আল্লাহ তাআলা ক্ষমা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করুক, বলেন আমিন। আল্লাহ পাক প্রত্যেককে ঈমানের উপর অটল অবিচল থাকবার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক সবাইকে মৌলিক সফলতার রাস্তায় চলার তৌফিক দান করুক, বলেন আমিন। এই দুনিয়া কিছুই না, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই গুরুরের ব্যাখ্যায় আসছে, মহিলারা নেকড়া হায়েজ নেফাজের পরে একটা নেকড়া ব্যবহার করে না, বলতে বাধ্য হচ্ছি, এটাই ব্যাখ্যায় আসছে। মাতাউল গুরুর হলো ওই জিনিস যা মহিলারা ওই রক্ত যাওয়ার পরে ইউজ করে। কয় টাকা দিয়ে কিনবেন ওই নেকড়া? হ্যাঁ, কথা কন না। আল্লাহর কাছে এই দুনিয়া পুরাটার মূল্য হলো ওই নেকড়ার সমান বা আটটা চোখ। সুবহানাল্লাহ। তাইলে এই দুনিয়া আমাদের সফলতার জায়গা। দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত, হুজুর আপনি বলতেছেন এগুলো বাড়ি গাড়ি এই সেই না থাকলে তো মানুষ মূল্যায়ন দেয় না। ও ভাই, মানুষের মূল্যায়নে আপনার কি যায়? মানুষের মূল্যায়নে কি যায়? আল্লাহ রসুল বলছে, যাকে আল্লাহ পছন্দ করেন আল্লাহ পাক অন্য মানুষদের অন্তরেও তার প্রতি ভালোবাসা ধরায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।